হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তবে আজকে আমরা খুব খুব বেশি খুশি আর ভালো আছি, তার কারণটাও বলছি। তোমরা তো গত 2 বছর ধরে আমাদের ভিডিও দেখছোই, এত কষ্ট গেছে, এত ঝড় গেছে আমাদের মানে মনের মধ্যে দিয়ে। আর জানোই তো আমরা প্রায় 2 বছর ধরে বাড়ি যেতে পারিনি। ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন ওই 7টা সাড়ে 7টার মতো বাজে। তো এখন থেকে আমি ব্যাগ প্যাকিং শুরু করব। এই কয়দিন ধরে আমি তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ অনেক কাজ করেছি, সব জামা কাপড় কাচাকুচি, গোছাগুছি, রান্নাঘর ক্লিন তো তোমরা ভিডিও দেখলেই, রান্নাঘরে ক্লিনে দিয়েছি, তারপর ট্রলিটা ধোয়া সব কিছু করেছি, কিন্তু তোমাদের কোনো কিছু আমি শেয়ার করিনি, কারণ এই মুহূর্তে আমি জানাতে চাইনি কাউকে, সেই জন্য। তো আজকে ফাইনালি আমি ব্যাগ গোছাবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আমি যে এতটা খুশি মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে আমি, মানে এতদিনে আমাদের একটু বলতে পারো ভালো দিন এসছে, কারণ আমরা বাড়ি যাচ্ছি 2 বছর পর।
তো চলো আমি এখন ব্যাগ প্যাকিংটা শুরু করে দিই। সবার প্রথমে আমি ট্রলিটা নামাচ্ছি। আসলে কি বলতো, আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের সাথে অনেক ঝগড়া অশান্তি হয়েছে এই বাড়ি যাওয়া নিয়ে, মানে অনেক রকমের ঝগড়া অশান্তি হয়েছে। তাই জন্য আমি রাগ করে সব জিনিস গোছানো জিনিসগুলো বের করে আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছি আর ট্রলিটা উপরে রেখে দিয়েছি। তো চলো আমাকে আবার নতুন করে সব কিছু গোছাতে হবে। দেখতে পাচ্ছ উপরে একটা ব্যাগ আছে, ওই ব্যাগে না তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা কাপড়, তারপর ওই ট্র্যাক প্যান্টগুলো যেগুলো পরতো ওগুলো সব ঢুকিয়ে দিয়েছি। ওগুলো সব ট্রলির মধ্যে ছিল, তো ট্রলি থেকে বের করে নিয়েছি। আর ট্রলিটা তো ধুয়ে নিয়েছি, তাই ট্রলিটা একবারে পরিষ্কার আছে। চলো এখন এক এক করে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আলমারিতে তো সব জামা কাপড় আমার কাঁচাই আছে। তোমাদের তো এতদিন ধরে আমি বলছিলামই যে আমাদের অনেক সমস্যা চলছে, যতদিন না আমরা সমস্যা থেকে মুক্তি পাবো ততদিন বাড়ি যেতে পারবো না। আর তোমাদের আগের ভিডিওতে এটাও বলেছিলাম যে আমাদের সমস্যাগুলো মোটামুটি অনেকটাই কমে গিয়েছে, তবে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি আমাদের ছিল না। এখন একটু আমাদের বাড়ির লোকরা একটু সাপোর্ট করলো, তাই জন্য আমরা বাড়ি যেতে পারছি। জানো তো পুজোর মধ্যেও ভাবতে পারিনি যে আমরা এতটা তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। তবে আমরা দুজনে তো খুব খুশি, আর আশা করি তোমরা এই কথাটা জানার পর তোমরাও খুব খুশি হবে। আর এটাই হচ্ছে আমাদের জীবনে সবথেকে বড় খুশির খবর, কারণ 2 বছর পর আমরা বাড়ি যেতে চলেছি। অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, তবে সবথেকে বেশি কমেন্ট এসছে যে খুশির খবরটা হচ্ছে তুমি মা হতে চলেছো, দিদিভাই তুমি প্রেগনেন্ট। না গো, এরকমটা একদম না। তোমরা তো দেখেছোই 2 বছর ধরে আমরা ঠিক কতটা কষ্ট করেছি, কতটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে আমার জীবনটা গেছে। মানে এক এক সময় নিজেকে পাগল পাগল মনে হতো। বলতে পারো এই 2 বছর ধরে আমি খুব কষ্ট করেছি, আমি আর তোমাদের দাদাভাই, আর খুব ডিপ্রেশনের মধ্যে ছিলাম। আর কেউ যদি একটু ছোটোখাটো কোনো কথা বলতো তাহলে খুব খারাপ লাগতো। আসলে একা একা থাকি তো, তাই মাথার মধ্যে সবসময় উল্টাপাল্টা চিন্তাভাবনা ঘুরে, আর কেউ কিছু বললেই রাগ হয়ে যায়। তবে এত ঝড় ঝাপটা, অশান্তি, ঝামেলা, ডিপ্রেশন, কষ্ট, খারাপ লাগা, ভালো লাগা, এত কিছুর মাঝখানে আজকে আমাদের বলতে পারো ভালো দিন এসেছে। তো একটা কমেন্ট আমি নিচ্ছি না, তবে কমেন্ট করেছে একজন দিদিভাই, যতক্ষণ না খুশির খবরটা ঘটছে ততক্ষণ কিন্তু একদম জানাবে না, কারণ জানোই নজর খুব খারাপ জিনিস। সত্যি গো, নজর খুব খারাপ জিনিস, এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি এই 2 বছর ধরে। অনেক কিছু শিক্ষা পেয়েছি, অনেক আপনজনেদের কাছ থেকে দুর্ব্যবহার, নানান কথা, অনেক কিছু সহ্য করেছি। তবে এখন আমি সব কিছু হওয়ার পরই তোমাদের জানাচ্ছি সবটা। এমনকি আমি এখন ভিডিওটা এডিট করছি, আমি আমার নিজের ঘরে, মানে ভাড়া বাড়িতে না, আমি আমার নিজের ঘরে বসে ভিডিওটা এডিট করছি, জানো তো। আর আমি যেদিন থেকে জামা কাপড় কাচাকুচি শুরু করেছিলাম, ঘর পরিষ্কার করা শুরু করেছিলাম, তখন কিন্তু আমাদের একদম শিওর ছিল না যে আমরা বাড়ি যেতে পারবো। মনে হচ্ছিল যে আমরা যেতে পারবো, তবে এই কয়েকদিনের মধ্যে যে চলে যাব সেটা ভাবতে পারিনি। তবে যেদিন আমি জেনেছিলাম সেদিন তো তোমাদের জানাতে পারিনি। ওই যে বললাম না, এর আগে একজন কমেন্ট করলো নজর খুব খারাপ জিনিস, ওই কারণেই। তোমাদের নজর না, কারণ তোমরা তো আমার খুব প্রিয় মানুষ, আরও অনেকজন আছে। তো দেখো আমি এখন ট্রলিটা গুছাচ্ছি আর আমি এত খুশি। তো ট্রলিটাতে একটা একটা করে সব জামা কাপড় গুছিয়ে রাখছি। আগের দিন যখন জামা কাপড়গুলো গুছিয়েছিলাম সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, তাই কোনো কিছুর ভাঁজ খোলা নাই। তাই দেখো ছোট ছোট করে ভাঁজ করা আছে, তো সেগুলোই এখন ট্রলির মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটা দেখতে হবে, কারণ এই জামা কাপড় গোছানো থেকে ট্রেনে ওঠা, বাড়িতে যাওয়া সব কিছুই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু জানো তো আমার এখানে না একটা ভালো সোয়েটার নেই। এই যে দুটো সোয়েটার নিয়েছিলাম আমি 150 টাকা করে যখন কাজ করতাম, তো ভেবেছিলাম এই বছর একটা ভালো সোয়েটার নেব। এর আগের বছর তোমাদের দাদাভাই আমাকে অনেকবার জোর করলো, কিন্তু আমি নিইনি। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা সোয়েটার নিয়েছিলাম। আর আমার তো বাড়িতে আছে দুটো সোয়েটার, কিন্তু এখানে একটাও নেই। আর আমাদের মালদাতে না খুব ঠান্ডা পড়ে, এখানে অতটা ঠান্ডা পড়ে না। কিন্তু আমার মনে হয় এই বছর আমার আর সোয়েটার কেনা হবে না, কারণ এখন তো বাড়ি চলেই যাচ্ছি, আর বাড়িতে তো দুটো ভালো সোয়েটার আছে। কিন্তু জানো তো আমি ভেবেছিলাম, মানে এই 2 বছর ধরে আমি শুধু ভেবেই গেছি যে যখন আমরা বাড়ি যাব তখন সবার জন্য কিছু না কিছু কিনে নিয়ে যাব হাতে করে, তাহলে সবাই খুব খুশি হবে। কিন্তু আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সামর্থ্যটা হলো না। আমি নিজের জন্য অনেক কিছু ভেবে রেখেছিলাম, কয়েকটা জামা কাপড় কেনাকাটি করব, অনেক কিছু করব, তবে কোনো কিছু হলো না। আসলে আমাদের আর্থিক দিক অবস্থা খুবই খারাপ। আর ইচ্ছে তো সবারই হয় বলো, সেরকম আমারও খুব ইচ্ছে ছিল, কারণ ওখানে আমাদের ছোট ছোট ভাই বোনও আরও অনেকে আছে, মা বাবা সবার জন্য কিছু না কিছু নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, তবে কোনো কিছুর সামর্থ্য হয়ে উঠলো না। তবে কোনো রকমে মানে কিছু টাকা জোগাড় করে আমরা বাড়ি যাব, কারণ বাড়ি আমাদের যেতেই হবে যে কোনো মুহূর্তে। আর সুযোগ যেহেতু পেয়েছি তাহলে কেন বাড়ি যাব না? 2 বছর ধরে আমরা বাড়ি যেতে পারিনি। আর আমরা যখনই জানতে পেরেছি যে আমরা বাড়ি যাব, আমি তো তোমাদের দাদাভাইকে ওই মুহূর্তে দাঁড়িয়ে বলছিলাম চলো, আর একদিনও ওয়েট করা যাবে না, আমরা এক্ষুনি বাড়ি যাব। কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে ওই নিয়ে লেগে গেল আমার ঝগড়া ঝামেলা।
যে না, সব কিছুর একটা সময় আছে, একটু ধৈর্য ধরো, সব কিছু সময় মতো করা হবে। তো সেই নিয়েই তোমাদের বললাম না যে ট্রলিটা গুছিয়েছিলাম, আবার সব এলোমেলো করে দিয়েছি। তারপর তো তোমাদের দাদাভাই আমাকে অনেক অনেকক্ষণ ধরে বোঝালো, তারপর আমি গিয়ে একটু শান্ত হলাম। আর ফাইনালি সেদিন থেকে 2 দিন পর এখন আমি ব্যাগ প্যাকিং করছি। আর বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এটা না খুব নোংরা হয়েছিল। আমি ভাবলাম আর দু একদিনের জন্য কেন কাঁচা চাদর পাততে যাব, কারণ এখন যদি কাঁচা চাদর পাতি এমনিতেই ধুলাবালি পড়ে অনেকটা নোংরা হয়ে যাবে। এখন তো ঘরে থাকবো না। তবে ভেবেছি জানো তো, ওই যে ব্ল্যাঙ্কেটটা আছে ওটা আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো, আর একটা ক্যাথা আছে যেটা গায়ে দিই, আর কোল বালিশ, মাথার বালিশ সব কিছুই আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো। কারণ বাইরে থাকলে যদি ঘরে ইঁদুর থাকে, দেখো ছোট ইঁদুর আছে একটা খাটের তলে জিনিস আছে তো ওগুলোর মধ্যে, ওটা তো আমরা বুঝতে পারবো না, ওটা যদি থাকে ইঁদুরটা তাহলে সব কেটে কুচি কুচি করে দিবে। তাই ভেবেছি সব কিছু আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো, আর চৌকিতে যেই তোষকটা পাতা আছে সেটা একেবারে গুটিয়ে রেখে দিব, কারণ এখন আমরা বাড়ি যাচ্ছি। এবার কয়দিনের জন্য যাচ্ছি সেটা তো আর বলতে পারছি না, নিশ্চয়ই 1-2 দিনের জন্য যাব না, এত বছর পর যখন বাড়ি যাচ্ছি বেশ কয়েকদিন থাকবো, আনন্দ করব। তারপর তো তোমাদের ভিডিওতে সব কিছু আমি দেখাবোই। আর আজকে তোমাদের দাদাভাইকে আমি একটু তাড়াতাড়ি আসতে বলেছি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমাতে হবে তো, কারণ সকাল সকাল উঠতে হবে। তো সকালে আমি প্রায় ৫:৪৫টার দিকে উঠেছি। উঠে দেখো বাইরেটা ধুয়ে এসেছি আগে, জল দিয়ে, নোংরার বালতি ছিল, নোংরার বালতিটা ধুলাম, কারণ কালকে রাত্রেই নোংরার বালতিটা তোমাদের দাদাভাই বাইরে ফেলে এসেছে। সকালে তো আর সময় পাবো না, নোংরার গাড়ি আসবে তারপর নোংরার বালতিটা ফেলতে যাব। তাই জন্য আর কি তোমাদের দাদাভাইকে বললাম যাও তুমি রাতের বেলায় এই নোংরাগুলো ফেলে আসো। আর কয়েকটা প্লাস্টিক ছিল সেগুলো ফেলে আসলো, কারণ রেখে দিলে ঘরে নোংরা থেকে যাবে। আর এখন আমরা বাড়ি কত দিনের জন্য যাচ্ছি সেটা তো আর বলতে পারছি না, সেই জন্য সব পরিষ্কার করেই রেখে যাব। আর রান্নাঘরে যা যা জিনিস আছে সব ঘরে রেখে দিব। আর রান্নার জায়গাটা জানো তো পরিষ্কারই আছে, কারণ 2 দিন ধরে রান্না হয়নি। আসলে পরশু দিন রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, ডিমের ঝোলটা ফুটছিল ঠিক মতো ফুটেও নি, আর তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আর আমি ভাবলাম যে আমরা তো বাড়ি যাবই, তাহলে শুধু শুধু টাকা দিয়ে কেন গ্যাস ভরতে যাবো এখন, ওইদিকে টাকা খরচ না করে বাড়িতে যাব, ওইদিকে গিয়ে টাকা খরচটা করব, ভালো হবে। আর আমি পরশু দিন ভাতটা অনেকটা বেশি করেছিলাম, তো সেটা দিয়ে আমাদের ওই দিন হয়ে গেছে। আর পরের দিন একটু ভাত ছিলই, ওটা না বেশ একটু ঘামা ঘামা হয়ে গেছিলো, কিন্তু কি করব এখন যেহেতু গ্যাস নাই, তাই ওটাই আমরা দুজন মিলে কষ্ট করে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি দুপুরবেলা। আর রাত্রেবেলা এনেছিলাম রুটি আর তরকারি। আর আমার তো খুব কাশি হয়েছে, আমার ওই নিরামিষ গ্যাসটা আছে যে ওটার মধ্যে একটু করে গরম জল করি, ওটা দিয়ে গালগিল করছি, কারণ গলাটা প্রচণ্ড ব্যথা, একটু গরম জল না খেলে হবে না। আর রাতের বেলা খাওয়ার জলটাও একটু গরম করছি। তো এইদিকে তো আমার বাসন মাজা কমপ্লিট, তারপরে দেখছি জলটা প্রায় শেষ হয়ে গেছে। ভাবলাম আজকে মোটর চালাবো না, যে হয়ে যাবে, সকালের কাজটা তো হলেই হয়ে গেল।
কিন্তু না, মোটরটা আমাকে এখন চালাতেই হবে। সেই জন্য দেখো আমি এখন মোটরটা চালাতে যাচ্ছি। তো চলছিল না, তাই জন্য তোমাদের দাদাভাইকে আবার আমি ডাকতে গেলাম যে চলছে না কেন, ও আবার এসে ঠিক করে দিয়ে গেল, তখন চলছিল। তারপরে তো আমি স্নান ধান করে পূজা করে গপুকে রেডি করে দিয়েছি, আর আমি এখন রেডি হয়ে গেছি। তো সকালে যেহেতু কোনো খাবার করিনি, তোমাদের দাদাভাই ক্রিম পাউরুটি এনেছে, সেটাই আমি খাচ্ছি। তোমাদের দাদাভাইকেও অল্প দিলাম, ললিতা বুড়িকেও অল্প দিয়েছি। কিন্তু ললিতা বুড়ি জানি না আজকে কি হয়েছে, ও কোনো কিছু খাচ্ছে না জানো তো। ওর মনে হয় খুব মন খারাপ, তাই ওকে একটু আমি আদর করে দিচ্ছি। খুব আদর খায় জানো তো এখন আমার কাছে। ওই প্রথম প্রথম তো আমিও ললিতা বুড়ির গায়ে হাত দিতে ভয় পেতাম, কারণ ভাবতাম বাইরের বিড়াল কেমন হবে না হবে, যদি কামড়ে দেয়। কিন্তু ললিতা বুড়ির মায়ায় এত জড়িয়ে গেছি আমরা দুজন, দেখো কিভাবে ও আদর খাচ্ছে। এতদিন ধরে তো আমাদের এই অচেনা শহরে আমাদের পাশে কেউ ছিল না, কিন্তু এই বাড়িতে আসার পর থেকে ললিতা বুড়ি অনেকটা মায়ায় জড়িয়ে পড়েছি। খুব কষ্ট লাগছে জানো তো ওকে ছেড়ে যেতে। দেখো এখানে গোপু সোনাকে আমি সোয়েটার পরিয়ে রেডি করে দিয়েছি। আর এই সোয়েটারটা না খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে, গপুকে পরলেও খুব সুন্দর লাগে। আর গপুকে এর মধ্যে করেই নিয়ে যাব। আর গপুর জন্য একটু কিছু দিয়ে দিচ্ছি, কারণ অতক্ষণের জার্নি করে যাব, গপুরও তো খিদা পাবে। তাই তোমাদের দাদাভাই বিস্কুট এনে দিয়েছে, সেটাই দিয়ে দিয়েছি। তো এখন চলো আমরা সম্পূর্ণ রেডি। দেখো রান্নাঘরে সব জিনিস আমি টেবিলের উপর রেখে দিয়েছি। আর এই দেখো চৌকিটা এইভাবে তোমাদের দাদাভাই গুছিয়ে দিয়েছে। এতদিন ধরে যেহেতু ভাড়া বাড়িতে আছি, একটু তো কষ্ট লাগবেই বলো। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো। এই ঘরটাতে একটা বড় বাল্ব আমাদের আছে, ভেবেছিলাম যাওয়ার সময় বাল্বটা নিয়ে যাব, তাহলে আমাদের ভিডিও টিডিও করতে একটু সুবিধা হবে। রিং লাইটটা তো নিয়ে যেতে পারবো না, কিন্তু স্টেশনে আসার পর মনে পড়লো ওই লাইটটা নিতেই ভুলে গিয়েছি। চলো চলো ঘর থেকে এবার বেরিয়ে পড়ি।
চ চ। ও এখানে চোকা টোকার ব্যাগটা নিবো কেন? ব্যাগটা ফেলে দিবা বাইরে।
এই দেখো বাসনের ঝাঁকাটা আমি এখানে বের করে রেখে দিয়েছি, কারণ রান্নাঘরে খুব আরশোলা তো। আর বাইরের নীল ড্রামটা ঘরে ঢুকিয়ে দিয়েছি, কারণ বাইরে থাকবে কি হবে না হবে, তাই সব কিছু আমরা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো সব কিছু বের করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন দরজাগুলো লাগিয়ে দিচ্ছে। একদিকে খুব আনন্দ লাগছে, আবার একদিকে খুব কষ্টও লাগছে, বিশেষ করে ললিতা বুড়ির জন্য। দেখো ও কিভাবে আমাদের পায়ে পায়ে ঘুরছে। আর আমরা তো এখন বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই গেটে তালাও মেরে দিয়েছে। আর ললিতা বুড়ির কাণ্ড দেখো কিভাবে শুয়ে গেছে, মানে ওকে এখন আদর করতে হবে, ও আমাদেরকে যেতে দিবে না। সত্যি গো ললিতা বুড়ির জন্য খুব কষ্ট লাগছে, কারণ আমরা যতক্ষণ না গিয়েছি ততক্ষণ ওই আমাদের জন্য অপেক্ষা করে বসেছিল। দেখো তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তোমাদের দাদাভাইকে আমি আবার বললাম ওকে একটু আদর করে দাও। তোমাদের দাদাভাই আবার একটু ছুতে ভয় পাই ললিতা বুড়িকে, যদি কামড়ে দেয় সেই কারণে। তো আমিও একটু আদর করে দিলাম। ও গেল এখন টোটো ডাকতে, টোটোতে করে এখন স্টেশন যাব, তারপরে ট্রেনে উঠে চলে যাব বাড়ি। আর ললিতা বুড়িকে আমি বলছি মন খারাপ করো না, আমরা কিন্তু আবার খুব তাড়াতাড়ি চলে আসবো, আমি যখন আসবো তখন আবার তুমি চলে আসবা। এই দেখো বেশি ব্যাগ হয়নি, একটা ট্রলি আর এই ঘাড় ব্যাগটা আমি নিব। আর এই ছোট ব্যাগটাতে না সোয়েটার টোয়েটারগুলো আছে, ঠান্ডা লাগবে তো তাই ওগুলো পরতে হবে। আর আমার হাতে তো একটা ঝাঁকা আছে, যেটা গপু আছে যেটার মধ্যে, ওটা আমি হাতেই রাখবো।
তোমাদের দাদাভাই সব ব্যাগগুলো বের করে দিচ্ছে, ওইদিকে টোটো দাঁড়িয়ে আছে। তো চলো এখন টোটোতে উঠে পড়ি। স্টেশনে আসার পর তোমাদের দাদাভাই দুটো বিস্কুট এনে দিল, ও একটা নিল, আমি একটা নিলাম। আর চাটা নিতেই দেখো চাটা কিভাবে গরম চা আমার গায়ে পড়ে গিয়েছে। তারপরে তো একটা চা থেকে দুজন মিলে খেলাম, কিন্তু আমি বিস্কুটটা খেতে পারলাম না জানো তো। বিস্কুটটা এত মিষ্টি, আর আমার এত সকাল সকাল মিষ্টি খেতে একদম ভালো লাগছে না। আমরা এখন প্রায় 9টা বাজে, 9টার দিকে বেরিয়ে পড়েছি। তো এখন চলে এসেছি স্টেশনে, এক জায়গায় বসলাম। আর তোমাদের দাদাভাই গেছিলো খাবার খুঁজতে।
সব যার জন্য ফেলতে হবে।
ওই দোকানে আছে।
এটা একটাই নিয়েছি, ঠিক আছে? একটাই নিয়েছি, 15 টাকা।
কি ওটা? আলু সিদ্ধ 15 টাকা।
লেবুর দাম 2 টাকা।
হ্যাঁ, লেবু কেন নিতে?
লেবুর দাম 2 টাকা।
এটা ঢুকিয়ে দাও, বের করো, ঢুকিয়ে দাও ওর মধ্যে।
কি করবো?
আমার এখানে ব্যাগ। আবার লবণও নিয়েছো?
লবণের টাকা নেবে না বলে।
আস্তে এনু করো।
দেখো সকাল থেকে যেহেতু দুজন মিলেই কিছু খাইনি, আমার তো পেটে ইঁদুর দৌড়াচ্ছিল। আমি তোমাদের দাদাভাইকে বলছি শুধু যে আগে খাবারটা আনো, তারপর কোনো কথা হবে। তাই আমরা এখন স্টেশনে বসেই খাবার খাচ্ছি। এ দেখো এখানে ভাত, আলু সিদ্ধ, আলু ভাজা, একটা মেশানো তরকারি আছে, তবে ওটা বড়ি দিয়ে করেছে, ওটা খুব একটা ভালো লাগছে না, কোনো টেস্টও পাচ্ছি না জানো তো। আর আমার তো এমনিতেই সর্দি লেগেছে, তো আমি লেবু দিয়ে আলু ভাজা আলু সিদ্ধ দিয়ে তৃপ্তি করে ভাত খেলাম। খুব ভালো লেগেছে ওই ভাতটা খেতে। তোমাদের দাদা ভাইয়েরও ওই মিশানো তরকারিটা একদম পছন্দ হয়নি, ও আলু ভাজা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে। তোমাদের দাদাভাই আবার লেবু খেতে পছন্দ করে না তো, তাই ওই লেবু নেয়নি, আমি লেবু নিয়েছিলাম শুধু। আর একটু করে সব তরকারিগুলো বেঁচে গিয়েছিল, বললাম আমি ওকে রেখে দিতে, কিন্তু না, ওই ফেলে দিল। বলছে আবার কিসের মধ্যে রাখবো, কারণ আমরা তো কোনো বাটি টাটি নিয়ে যাইনি সেই কারণে। তো দেখো আমাদের এখন ট্রেন চলে এসেছে, তো আমরা এখন তাড়াহুড়া করে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই ট্রলিটা নিয়ে যাচ্ছে। আমরা যখন ভাড়া বাড়িতে এসেছিলাম তখন থেকে না আমাদের এই ট্রলিটা নষ্ট হয়ে গেছে, মানে স্ট্যান্ডটা ঠিক মতো দাঁড়ায় না। আর ট্রেনে ওঠার পর থেকে আমার এত কাশিগুলো হচ্ছে, লোকের সামনে না কাশতেও কেমন লাগছে। তাই তোমাদের দাদাভাই কাছ থেকে আসার সময় এই ভিক্স চকলেটগুলো, ভিক্স চকলেটই তো বললো আমাকে, এনে দিয়েছে। এগুলো খাওয়ার পর না কাশিটা অনেকটা কমে থাকছে। তবে এগুলো খেতে খেতে আমার জিভটা একবারে ছুলে গিয়েছে। 2 টাকা করে দাম, খুব কাজ হয় জানো তো এই চকলেটটাতে। তো চলো আমি এখন চকলেটটা খাই, আর তারপরে তো ট্রেনে এখন দেখা যাক কী কী খাবো।
তো এই যে চকলেটটা খেয়ে নিলাম। আর আমার গোপু সোনাটাকে দেখো একটু হাওয়া খাওয়াচ্ছি। গোপু তো আগে কোনোদিন ট্রেনে উঠেনি, এই প্রথমবার গোপু সোনা ট্রেনে উঠছে। আর ওকে তো আমি সোয়েটার পরিয়ে দিয়েছি, নিচের বিছানাটা পুরো একেবারে গদি করে নিয়েছি, কারণ গোপুর যে তোষকটা ছিল ওটা পেতেছি, তারপরে গোপুর কয়েকটা সোয়েটার নিয়েছি, তারপরে রুমাল পেতেছি, তারপরে চাদর যেটা হয় সেটা পেতে দিয়েছি, আবার দুই পাশে দুটা কোল বালিশও নিয়ে নিয়েছি, কারণ গোপুর যখন আবার ঘুম পাবে তখন তো ঘুমাতে হবে গোপু সোনাকে।
ধরো তো, ধরো না, হ্যাঁ ভেবে ফেলেছে কিন্তু।
এই দেখো আমরা এখন লেবু চা নিয়ে নিয়েছি, আর চাটা না খুব টক হয়েছে, মানে লেবুটা হয়তো একটু বেশি পড়েছে। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের দাদাভাই তো খুব একটা টক খেতে পছন্দ করে না, তাই ওর খুব একটা ভালো লাগছে না চাটা খেতে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্রিজ। আর বেশিক্ষণ না আমাদের বাড়ি, এখান থেকে আর প্রায় 1 ঘন্টার মতো লাগবে। যত রাস্তা এগিয়ে আসছে তত আমাদের আনন্দটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো এই গঙ্গা পার হতে গেলে এখানে সবাই কিছু টাকা দেয়, তাই আমরা এখন গঙ্গা পার হচ্ছি। তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমিও কিছু খুচরা টাকা থাকলে দিয়ে দাও, তো এখানে তো দিয়ে দিলাম। আর এখন চলে এসেছি, মানে আর প্রায় ওই 35 মিনিট না 25 মিনিটের মতো লাগবে যেতে। তো আমি এখন সোয়েটার পরে নিচ্ছি, কারণ খুব ঠান্ডা লাগছে জানো তো। এখন প্রায় ওই সন্ধ্যা কটা বাজে, ওই 7টা না 6:30 না 7টা এরকম বাজে। আমি ভাবলাম এতদিন পর যখন বাড়ি যাচ্ছি এরকম পাগলের মতো গেলে হবে, একটু চুল টুল আঁচড়াবো, সোয়েটারটা পরে নিচ্ছি। প্রথমে তো তোমাদের দাদাভাইও বলছিল যে আমি সোয়েটার পরবো না, কিন্তু ও ঠান্ডা দেখে বলছে না সোয়েটার পরতেই হবে। আর এই জানলার সামনে বসে না জানলার সামনে বসিনি, আসলে এটা ছিল 3টা সিটের, তো জানলার সামনে একজন বসেছিল আর তারপরে আমরা দুজন বসেছিলাম। তবে জানো তো বসে খুব একটা আরাম পাইনি। আমার তো এমনিতেই জামা কাপড় কাচার পর থেকে কোমরে ব্যথা, আর এইভাবে বসে যে বসে না আমার আরও কোমরে ব্যথা বেড়ে গেছে। তবে কিছুক্ষণের জন্য সামনের সিটটা ফাঁকা ছিল, ওখানে গিয়ে দুজন মিলে আরাম করে একটু বসেছিলাম। দেখো চুলটা তো আঁচড়ে নিয়েছি, আর আমি এখন আনজাতে সিঁদুরটা পরছি, কারণ আমার সামনের ক্যামেরা তো জানোই নষ্ট হয়ে গেছে, ব্যাক ক্যামেরা তোমাদের দাদাভাই ধরে আছে, আর ওকে জিজ্ঞেস করছি আর সিঁদুরটা আমি পরছি।
কি হয়েছে?
বিয়ার ডিফারেন্ট, মালদা চেঞ্জ হয়ে গেছে।
কি হয়েছে? চেঞ্জ হয়ে গেছে? 2 বছরে চেঞ্জ হবে না? যা দেখা যাচ্ছে না। মালদা মালদা কই
ওটা থাকবে না, ওটা একটা।
নাই, যা মিস করে গেলাম। তো ফাইনালি চলে এসেছি আমরা মালদা। চলো এবার নামি ট্রেন থেকে। হ্যাঁ
হ্যাঁ ওকে।
তো ফাইনালি চলে এসেছি আমরা মালদা। আর তোমাদের দাদাভাই আর আমি এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, আর বাড়িতে কাউকে কিছু জানানি, তাই তো? সবাইকে বাড়িতে গিয়ে সারপ্রাইজ দিব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, এখান থেকে খুব একটা দূর না স্টেশন থেকে আমাদের বাড়ি। তো চলো এখন বাড়ি।
দেখো ট্রেন থেকে নেমে এখন টোটোতে উঠে গিয়েছি আর মনস্কামনা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। এই মন্দিরের সামনে দিয়ে যেই যাই সে প্রণাম না করে একদম যেতে পারে না। আর এটা হচ্ছে 420 মোড়। তো সামনে দেখতে পাচ্ছ মানে ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে আমার শ্বশুর বাড়ির। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটু টোটোটা সামনে এগাক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এই দিক দিয়ে চলে যাবে আমার বাবার বাড়ি। কারণ এখন বাবার বাড়ি আর যাব না, এখন যাব প্রথমে শ্বশুর বাড়ি, তারপর কালকে যাব বাবার বাড়ি। তো চলে এসেছি বাড়ির সামনে, আর সবাইকে তো সারপ্রাইজ দিব, মানে কেউ জানে না। আমার শাশুড়ি এখন গেট খুলছে। আমার শাশুড়ি তো দেখে পুরো অবাক হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই ফোন করে বলেছে একটা পার্সেল যাবে, তুমি পার্সেলটা নিয়ে নিও। সেই জন্য গেট খুলে নেমেছে আর পুরো অবাক হয়ে গেছে। আর এখন এসেছে, এটা হচ্ছে দিদার বাড়ি, মানে তোমাদের দাদা ভাইয়ের মায়ের মায়ের বাড়ি পাশাপাশি। তো এখানে দিদা আসছে এখন দেখা করতে। দিদাও বুঝতে পারিনি প্রথমে, আমাকে দেখে তো বলছে ও তুইও এসেছিস। আমি তখন বলছি আমি আসবো না, তোমার নাতির সাথে তো আমিই আসবো, তাছাড়া কে আসবে। তো শাশুড়ির ঘরে বেশিক্ষণ ওয়েট করিনি, কিছুক্ষণ বসেছিলাম। তারপরে তোমাদের দাদা ভাই আর আমি, আমার শাশুড়ি আছে, আমার যা আছে, সবাই মিলে চলে এসেছি উপরে। উপরে এসে দেখো 2 বছর পর গেটটা খুলছি, কি যে আনন্দ হচ্ছে। তবে ঘরের অবস্থা দেখে আমার খুব কষ্ট লাগছে। দেখো আমার ফটোগুলো আছে যে ওখানে, ফটো ফ্রেমগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, পুরো ঘরে ধুলা বালি নোংরা, বিছানাতে টিকটিকির পটিতে ভরে আছে। কিন্তু জানো তো ঘরের কোনো জিনিস নষ্ট হয়নি, তার কারণটা হচ্ছে যে ঘরে ইঁদুর ঢুকতে পারেনি। কারণ আমরা চলে যাওয়ার পর আমাদের ঘরের সামনে আমার শাশুড়ি একটা কাপড় দিয়ে রেখেছিল। আর দেখতে পাচ্ছ আমার বিছানাটা, এইভাবেই আমি বিছানা পেরেই চলে গিয়েছিলাম জানো তো। তো এই যে চৌকির তলটা দেখছে তোমাদের দাদাভাই, চৌকির তলে অনেক জিনিস আছে। তো এখন আর কোনো কিছু ঝামেলা করবো না। সারাদিন ট্রেনে অনেক জার্নি করে এসেছি, শরীরে অনেকটা ধকল গেছে। তোমাদের দাদাভাই তো বলছে এক্ষুনি পরিষ্কার করবো। আমি বললাম কোনো দরকার নেই, এখন একটু আরাম করি, নিচে ঘুমাই, খাওয়া দাওয়া করি, তারপর কালকে সকালে এইসব নিয়ে ভাবা যাবে। আমি তো এখন পারবোই না, এমনিতে তো আমার কাশি হয়েছে, তার মধ্যে সারা রাত ঘুমাতে পারিনি। দেখো তোমাদের দাদাভাই ঘরটা তোমাদের দেখাচ্ছে, তবে এখন ভালো করে না বুঝতে পারলেও আমি কিন্তু সকালে তোমাদের দেখাবো। সকালে বলতে আজকের ভিডিওতে তো আর দিতে পারবো না, পরের ভিডিওতে দেখো, পরের ভিডিওতে আমি দিয়ে দিব ঘরে কি কি আছে না আছে সবকিছু তোমাদের ভালো করে দেখাবো। আর শ্বশুর বাড়িতে এসে আমি কি খাচ্ছি বলো তো? বিড়ি। এটা কিন্তু বিড়ি না, এটা হচ্ছে তেজপাতা। আমাকে আমার যা বললো এইভাবে তেজপাতাটা পুড়িয়ে ধোয়াটা নাও, তাহলে অনেকটা কাশি কমবে। তাই জন্য দেখো তেজপাতাটা বিড়ির মতো গুটিয়ে নিয়ে ওটা একটু জ্বালিয়ে নিয়ে ধোঁয়াটা নিচ্ছি। কিন্তু বেশ আরাম লাগছে জানো তো। আমাকে আবার দুটা দিয়ে গেল, মানে একটা নিচ্ছি আর একটা প্যাঁচিয়ে দিয়ে গেল। আর ধোঁয়াগুলো বলছিল যে গিলে নিতে, মানে ধোঁয়াটা যাতে ভেতরে যায়, কিন্তু ধোঁয়াটা আমার নাক দিয়েই বেরিয়ে যাচ্ছিলো। তোমার দাদা বলছে দাঁড়াও আমি তোমার নাকটা চেপে ধরি, তাহলে আর বেরাবে না। তারপরে রাতের খাবার নিয়েছি, দেখো এখানে ছোলার ডাল, রুটি, আর আমার দেওর এনেছে মিষ্টি, তো এই খাবো। আর এখানে আমার শ্বশুর বসে যাচ্ছে। আসলে আমাদের খাওয়ার জায়গাটা খুব কম জানো তো, তাই আমরা এইভাবেই খেতে বসে গেছি। আর আমার শাশুড়ি সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। চলো রাতের খাবারটা খেয়ে নিই, আর পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবা, কারণ পরের ভিডিওতে আমার ঘরটা কিভাবে গুছাবো তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব।